আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রপার্টি সেল লিমিটেড আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
চলে এসেছি প্রথম প্রজেক্টের কাছে। আমাদের প্রথম প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর পশ্চিম পাশে, ঢাকা আশুলিয়া হাইওয়ে ২০০ ফিট রাস্তার এক প্লট পরেই ৩০ ফিট রাস্তার সঙ্গে ৬ কাঠার একটি প্লট। মার্কেট পজিশনটি জায়গা দেখতে পাচ্ছেন, আশেপাশে অনেক দোকানপাট, মার্কেট এবং অফিস রয়েছে। যারা ইনভেস্ট করতে চান, নিজে বিল্ডিং বানিয়ে ভাড়া দিতে চান অথবা নিজেই ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলতে চান, তাদের জন্য এই প্রজেক্টটি অসাধারণ। ডিয়ার ভিউয়ার্স, প্রপার্টি সেলার আপনাদেরকে সরাসরি মালিকের সাথে বসে দাম দর করার সুযোগ দিচ্ছে, তো আশা করি আপনারা উপকৃত হবেন। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে নিচে মার্কেট সহ ১০ থেকে ১২ তলা পর্যন্ত বিল্ডিং করতে পারবেন। সম্পূর্ণ বাণিজ্যিক কমপ্লেক্স বিল্ডিং হবে। রাজউক থেকে কমার্শিয়াল প্লটের অনুমোদন নেওয়া আছে। এটা আরও একটা ভালো সুযোগ, যে কোনো সময় কমার্শিয়াল বিল্ডিং কাজ শুরু করতে পারবেন। Bank, showroom, departmental store, pharmacy, hotel এখানে ভাড়া চলে। এই দোকানগুলো পরে ফাঁকা যে বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এখানে বর্তমানে আপনি ২৫ থেকে ৩০ লক্ষ টাকা খরচ করলে প্রায় ২ লক্ষ টাকা ভাড়া পাবেন। এই প্লটের ওপরে ৩.৫ কোটি টাকা ব্যাংক লোন করা আছে। এই প্লটের প্যাকেজ দাম ৬ কোটি টাকা। দাম অলমোস্ট ফিক্সড, ফাইনালি পছন্দ হলে মালিক কিছু টাকা সম্মান করতে পারে। আমাদের অফিসের ঠিকানা ভিডিও শেষে দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি আমাদের তালিকায় থাকা ২ নম্বর প্রজেক্টের কাছে। এই যে সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়ির সামনে দুইটি দোকানও রয়েছে। এই বাড়ির অবস্থান ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর সংলগ্ন কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। এই বাড়িটি ২.৬৬ কাঠা জায়গার উপর তৈরি, রাজউক অনুমোদিত ৭তলা কমপ্লিট বাড়ি। এই বাড়িটিতে লিফটের অপশন ও বৈধ গ্যাস লাইনের সংযোগ আছে। বর্তমানে বৈধ গ্যাস লাইন পাওয়া যায় না, তো এই দিক দিয়ে এই বাড়িটিতে যেহেতু বৈধ গ্যাস লাইন আছে, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। দেখতে পাচ্ছেন লিফটের অপশন করা আছে, শুধু লিফট লাগালেই চলবে। আমরা একটি ইউনিটে প্রবেশ করছি। প্রথমে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ডাইনিং স্পেস এবং পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে। এটা কিচেন, কিচেন হুড লাগানো আছে। আর এ পাশটায় সিঁড়ি। দোতলা তিনতলা ডুপ্লেক্স করা, মালিক নিজে থাকার জন্য তৈরি করেছিলেন। প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট। বাড়ির লিফট সহ কিছু কাজ বাকি আছে। ইনশাল্লাহ ২৫ থেকে ৩০ লক্ষ টাকা খরচ করলেই লিফট সহ বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। মালিকের ভাষ্য মতে লিফট সহ বাকি কাজ সম্পূর্ণ করলে মালিক বসবাস করার পরও প্রতি মাসে ১,৫০,০০০ টাকা ভাড়া পাবে। আর এখন বর্তমানে মালিক থাকার পরে প্রতি মাসে ভাড়া পায় ১,২০,০০০ টাকা।
সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল প্রপার্টি। প্রপার্টি সেলার সর্বদাই বিন্দু পরিমাণ ভেজাল আছে এমন কোনো প্রপার্টি আপনাদের সামনে উপস্থাপন করে না। তো এই বাড়িটি বেসরকারি একটা ব্যাংক থেকে 55 লক্ষ টাকায় mortgage দেওয়া আছে। ছাদের উপর আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন কিছু পিলার করা আছে এখানে। আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম 6 কোটি টাকা। মূল্য অলমোস্ট ফিক্সড, তবে যদি পছন্দ হয় মালিক কিছু টাকা সম্মান করতে পারে। আরেকটি সুযোগ থাকছে, আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে সব বিষয় কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওর শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে পরবর্তী প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। Welcome to back. আমরা চলে আসছি 3 নম্বর প্রজেক্টের কাছে। এই যে রাস্তার পাশেই এই যে হাইরাইজ যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাই বিক্রি করা হবে। খুবই সুন্দর একটি প্রজেক্ট। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং, এসব এলাকাতে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। এই বাড়িটির অবস্থান উত্তরা 10 নম্বর সেক্টরের পশ্চিম পাশে কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। তো এই বাড়িটির জমির পরিমাণ 3 কাঠা, বাড়ির সঙ্গে 12 ফিট রোড রয়েছে, রাজউক অনুমোদিত 6.5 তলা বাড়ি। আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি। বাড়িটিতে লিফটের অপশন করা আছে। এই যে লিফটের অপশন আপনারা দেখতে পাচ্ছেন। মালিক নিজে থাকার জন্য তিনতলাতে একটা ইউনিট করা, তাছাড়া প্রতি ফ্লোরে দুটো করে ইউনিট, ছাদে এক ইউনিট এবং প্রতিটি ফ্ল্যাটে 3টি বেডরুম, 2টি বারান্দা, 3টা টয়লেট আছে। নিচতলায় 2টা গাড়ি পার্কিং এবং ছোট 2টা ইউনিট করা আছে। পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা আছে এখানে। সুন্দর মানসম্পন্ন আধুনিক ডিজাইনের ইন্টেরিয়র করা। প্রতিটি ফ্লোরে 32 ফিট বাই 32 ফিট টাইলস লাগানো আছে এবং ওয়ালেও টাইলস করা আছে। খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন, ভালো পরিবেশ। আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। সম্মানিত দর্শকবৃন্দ, মালিকের ভাষ্য মতে এই বাড়িটিতে মালিক বসবাস করার পরেও প্রতি মাসে 1,70,000 টাকা ভাড়া পাই। লিফট লাগালে আরও 15 থেকে 20 হাজার টাকা বেশি ভাড়া আসবে। এই বাড়িটি বেসরকারি একটি ব্যাংক থেকে 75 লক্ষ টাকায় mortgage করা আছে। আর বাড়িটির দাম 5 কোটি টাকা। দাম অলমোস্ট ফিক্সড, তবে যদি পছন্দ হয় মালিক কিছু টাকা সম্মান করতে পারে। আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। এই বাড়িটার ডেকোরেশন খুবই চমৎকার, দেখলেই আপনাদের পছন্দ হবে। সমস্ত বাড়ি টাইলস করা এবং দেখতে পাচ্ছেন সিলিং ডেকোরেশন করা আছে।
আশা করি এই বাড়িটি আপনাদের পছন্দ হবে। আমরা একটু ছাদের উপর যাব এবং আশেপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। ছাদের উপর চলে এসেছি, দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা, চারিদিকে হাইরাইজ বিল্ডিং, খোলামেলা পরিবেশ। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের তালিকায় থাকা পরবর্তী প্রজেক্টের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। 4 নাম্বার প্লটের অবস্থান ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর কামারপাড়া এলাকার মধ্যে অবস্থিত। জমির পরিমাণ 3 কাঠা, দক্ষিণমুখী প্লট, প্লটের সাথে 30 ফিট রাস্তা। এখানে রাজউকের অনুমোদন নিয়ে 8 থেকে 9 তলার প্ল্যান পাস করা যাবে। আর এই প্লটটি রাজউকের দ্বিতীয় প্রকল্পের প্লট, ক্যাটাগরি ক্ষতিগ্রস্ত। এই প্লটটি 3বার হাত বদল হয়েছে, কেনার অপূর্ব সুযোগ রয়েছে। আর বর্তমান বাজার থেকে বেশ কম দামে এই প্লটটি ক্রয় করা যাবে। এই প্লটটির বর্তমান প্যাকেজ দাম 2,85,00,000 টাকা। 3 থেকে 4 মাস পর এই প্লটটির দাম পাওয়া যাবে 3,30,00,000 থেকে 3,40,00,000 টাকা। বিনিয়োগ করার মতো একটি প্লট, কেউ চাইলে এখনই বিনিয়োগ করতে পারেন। আর এই প্লটটির সেল পারমিশন সময় 2,10,00,000 টাকা দিতে হবে, আর রেজিস্ট্রি খরচ হবে আরও 10 লক্ষ টাকা। প্লটটি বেসরকারি একটি ব্যাংকে 2,10,00,000 টাকায় mortgage করা আছে। আমাদের তালিকায় থাকা সর্বশেষ অর্থাৎ 5 নাম্বার প্রজেক্ট, এই যে পানির ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানা শেষ, এই শোরুমটাই বিক্রি করা হবে। দর্শক, আপনারা যখন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই যেই প্রজেক্ট পছন্দ সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দেবেন এবং প্রজেক্ট নাম্বারটা অবশ্যই উল্লেখ করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এই 5 নম্বর প্রজেক্টের অবস্থান সোনারগাঁও জনপথ রোডের উপরে, দিয়াবাড়ি মেট্রো রেল গোল চত্বর থেকে পূর্ব এবং 12 নম্বর সেক্টর খালপাড়ের পশ্চিম পাশে, বিআরটি অফিসের অপোজিটে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ডের মধ্যে। প্লট থেকে মেট্রো রেল ও 12 নম্বর সেক্টর খালপাড় রূপায়ণ গেটের দূরত্ব পায়ে হাঁটার মতো, খুবই কাছে অবস্থিত। এখানে জমির পরিমাণ 4 কাঠা, উত্তরমুখী প্লট। প্লটের সাইজ ত্রিভুজ আকৃতির। মালিকের ভাষ্য মতে বর্তমানে এখান থেকে প্রতি মাসে 60,000 টাকা ভাড়া আসে, আর এখান থেকে 6 লক্ষ টাকা অ্যাডভান্স নেওয়া আছে। বর্তমানে ভাড়াটিয়ার ভাড়া চুক্তির মেয়াদ প্রায় শেষ, চুক্তি নবায়ন করলে 1 লক্ষ টাকা ভাড়া আসবে। মালিকানা পরিবর্তন হলে ভাড়া ও অ্যাডভান্স বাড়বে। রাজউকের প্ল্যান নিয়ে নিচে মার্কেট, দোকানপাট সহ 7 থেকে 8 তলার 2 ইউনিটের সুন্দর বাণিজ্যিক বিল্ডিং করতে পারবেন। এই প্লটের প্যাকেজ দাম 4,50,00,000 টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
ডিয়ার ভিউয়ার্স, আজকে যে প্রজেক্টগুলো আপনাদেরকে দেখালাম এই প্রজেক্ট নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি আমাদের প্রপার্টি সেলার অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 6, রোড নাম্বার 17/B, sector 12, Uttara, Dhaka. আপনারা যদি ইমার্জেন্সি কথা বলতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলার সময় যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।